আমি যে হ্যাকার আজকে আমি আপনাদের প্রমান করে দেব। দেখেন এখান থেকে সোজা যাব, এই দেখেন আপনারা চাইলে ঢুকতে পারবেন না, আমি কিন্তু হ্যাকার, ঠিক আছে? দেখছেন দেওয়ালের ভিতর দেয়া সুন্দর করে যাইতেছি, চাতলিয়া বেদলিয়া চাটকে মেটকে যেমনি ইচ্ছা অমনি যাইতেছি গা। দেওয়ালের ভিতর দিয়ে, দেওয়াল আর মেওয়াল নাই, বোঝেন নাই? আমি হ্যাকার, এটা আমি বিশ্বাস করি, আপনাদের বিশ্বাস করতেই হবে। আপনারা বিশ্বাস করেন নাই দেখাই আমি এই ভিডিওটা বানাইছি। দেখছেন আমি যে হ্যাকার, এই দেখেন, দেখছেন? এর থেকে বড় ক্লু আপনাদের কি দিব যে আমি হ্যাকার। যাই হোক, আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে ব্লুজোনে স্নাইপার নিয়ে রাজত্ব করতে হয়, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা ব্লুজোনে নামি। প্রথমে দেখে নেবেন কোন জায়গায় নামবেন, তারপরে ক্যারেক্টারের ঘাড়টা ধরে ওইদিকে নিচে করে দিবেন, সুন্দর করে নামা যাবো আমার মতো প্লুত করে। চুল্লুত করে নামার পর লুট করবেন, ভালো মতো লুট করার পর আটার অবস্থা ফাটার অবস্থা যাই আছে ফাটাবেন। ফাটানোর পর নিচে যাবেন, নিচে আসার পর হালকা পাতলা লুট করবেন, লুট করবেন। তারপরে এই কি জানি দেখলাম মনে হইলো, হ্যাঁ এক মদন মোহন তরকা লঙ্কা দৌড় দিছে, আর চতলিং পং করে দিয়ে আসি। লাভ দিবেন আর আমার যান যাবো না, আপনি গেলে মার খাইবেন, সমস্যা নাই। গেরিনা লাগাই আমার শাশুড়ি, তুই শালার পদারা, তোরে মারার লেগে নিচে আমি প্রস্তুতি। ক্যারেক্টারের তাড়াতাড়ি নামার কিন্তু একটা ট্রিক্স আছে, জানেন কি? আমি আপনাদের বলি শুনেন। ক্যারেক্টারের কানে কানে বলবেন কি, লাকি কিন্তু এখন 12 টাকা, আমার কাছে আছেও 12 টাকা, তারপরে শুধু দেখবেন আমার ক্যারেক্টারেরও পাওয়ার বাইরে গেছে, হ্যাঁ আপনারটাও বাড়ান। দেখছেন অবস্থাটা কি? খাওয়ার মতোই খেল। ওই ভাই আস্তে খেল, ওই ওই আস্তে খেল, আস্তে খেল, ওই ভাই আস্তে খেল, তুই আস্তে খেল, কিছু তো বোঝা যাইতেছে না ভাই, কোন থেকে মেরে দেবো রে। আয় আস্তে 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 আস্তে। ওই না রে, আমার কাছে কোনো টাকাই নাই, তুই আস্তে আস্তেই খেল। এ তো আস্তেও খেলবার কই নাই, দেবানি এনিমি পিছন থেকে ঘরের ভিতরে খোসা, তখন কিন্তু আর হাসপাতালে নিয়ে যাম না।
তাইলে ক আমার লাকি স্টিক খাওয়াবি?
আরে ভাই হ হ, তোরে খাওয়াম না খাওয়ামো করে, তুই ভাই একটু ভালো মতো খেল, তুই ভালো মতো খেললেই আমি আমার ভালোবাসায় ভাই ব্রাদারদের দেখাইতেছি যে কিভাবে ব্লুজোনে রাজত্ব করতে হয়। মান সম্মান অন্তত রাখ আমার। কিরে গাড়ির আওয়াজ পাই, মনে হয় এনিমি আইছে। এনিমি মারতে মারতে তোমাকে একটা শায়রি শোনাই। আমার কাছে আছে একটা লাঠির মতো কার 98, ওয়া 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 ওয়া, বলো না কেন? আমার কাছে আছে একটা লাঠির মতো কার 98, এটা দা দিদি দিই তোমার গোয়ায় খোসা, তোমাকে বাঁচাবে আর কে?
বস আপনার শাড়িটা তো সেই হইছে। থাক বস, আপনার লাকি খাওয়াইতে হইব না, আপনি গেলে প্রতিদিন আমারে তিন চারটা করে আমারে শাড়ি শোনাবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এত শাড়ি তোমার ভালো লাগছে?
হ বস, আপনার শাড়িগুলো সেই হয়।
ওই দেখ আরেক মতন মন তর্কালঙ্কা করে কি, নাম নাম খা একটা গগ্গ খা, খাইছে পলা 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 তাদের পলা। কিরে কনে যাই?
এই মঙ্গল গ্রহতে কন দিয়ে এলাম? সৌরজগৎ আর মঙ্গল গ্রহ মিলিয়া দুই দেশ। বাবা রে, মার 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 মার, সাবাস। এর লেগে তো তোর এত ভালো লাগে বুঝছা, এর লেগে তোর এত শায়রি শোনাই ভালো লাগছে। ওই যে আরেক মদন মোহন দরকার লাগে, দে একটা দে, আরেকটা দে, দম চাই কিন্তু দে, সাবাস। গাড়িটা নিয়ে একটা ধুম্বা চলে টান দিত জলদি অ্যাসিডের ভিতর থেকে বাইরে, তাহলে কিন্তু শুলমুল পুড়িয়ে দেবো।
আচ্ছা বস, তাহলে গানটা ছাড়লাম।
আচ্ছা ছাড়। কি রে তুই এগুলা কি গান ছাড়ছা? এগুলা কোনো গান হইলো? তোর আমি এগুলা গান শোনাই? কি রে যা, কে হইলো আবার থামলি কে? দেবানে নিমি পিছন থেকে গোয়াই খোসা।
বস, আপনি কিন্তু মিশা কথা বেশি বেশি কইতেছেন, এগুলো গান আমি শুনি না আপনি আমার জোর করে শোনান?
আচ্ছা যা, যাওয়া রইছে, তাড়াতাড়ি গিয়ে এনিমি গোয়াই খোসা দিবানে।
দিকো খোসা।
আচ্ছা আর কম না, যা।
না যাম না, তার আগে আপনি স্বীকার করেন আপনি আমার এইসব গান জোর করে শোনান।
গাইস আসলে আমি ওরে এগুলা জোরে করে শোনাই, কিছু মনে করেন না। এবার খুশি?
হ্যাঁ, এবার অনেক খুশি হয়েছি।
তাইলে তোর পাওয়ারটা দেখিয়ে দে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज।
বস, সামনে এনিমি।
মারেক।
না বস, আমার ডর করে।
কে?
যদি গোয়াই খোঁচা দেয়।
আরে যা, দেব না। কি রে কি রে, কোন আমারে? ওরে তুই আমার বিলাক নাই কি রে, আবার কনে নিয়ে এলো ক দেখি, আবার সৌরজগতে নিয়ে আইছে। খা, কেমন লাগলো খা। গেরো না না একটা গেরো না আছে না, ও গেমটারে ভাত কিরা দিছে। খালি সৌরজগৎ আর মঙ্গল গ্রহ কতক্ষণ পর পর নিয়ে যায়। ওই আর একটা নেমে আইছে, দে গগ গগ গগ, কেমন লাগলো? হ্যাঁ, আতরের বাড়ি থেতলি হালাম মাইরে আগে হালাম। বেদব গই না আমার সামনে যায় গোর ডরও করে না গো এক ফোঁটা। ওই ব্ল্যাক প্যান্থার দেখতো ওইটা মেয়ে না?
হ বস, ওটা তো মেয়ে।
ওইটা তোর ভাবি লাগে, মারিস না।
হে বস, আপনি কি কন, ওইটা আমার গার্লফ্রেন্ড।
আমার।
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 ওইটা আপনার না, ওইটা আমার না, আর লবিতে পাঠিয়ে দিলাম।
তুই কামটা করলি কি? ওই ব্ল্যাক প্যান্থার সামনে এনিমি, ওরে মারে, মার ওরে মার, হ দে ওরে গ্যাগ বাই করে দে, দে মার। যা তুই পারলি না, তুই অনেক ভালো করলো সেটা আমি ভালো করে জানি। তুই মারা পারবি ওরে, পারবি না? দি দেখতো এটা মানে এনিমি, এই তোর ভাবি লাগে, মারিস না মারিস না, মারলি না তাহলে তুই এমনি করে।
আরে বস, আগের ডারেও লবিতে পাঠাইছি, এরারেও লবিতে পাঠাইছি, তার মানে কি বুঝতাছেন?
না তো, তার মানে তো বুঝতাছি না, তুই ক কি?
ওরা দুজন মনে হয় ভালো বান্ধবী।
সামনে এনিমি রে ব্ল্যাক প্যান্থার, ওরে মারন যায় বুঝছোস, তুই আর মারতে পারবি, তোর এত লাখ স্টেক খাওয়ায় কনে যায়, সাবাস। গান ধর একটা।
আমি হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি?
শীতের জ্বালা বড় জ্বালা, তোমরা বাজান বুঝবা কি। এই যে এত সুন্দর করে গান গাইতেছিলাম বস, নিয়ে আইলো আমার টুনটুনের দেশে। গেরি নাকি ইউটিউবে গেরি নাকি গেরি না লাগবো, গেন্দারে বা করতেছে গেরি না, গুষ্টি মারি গেরি না, মারি গেরি না, গেম খেলবো গেরি না, ধর গেমই খেলাম না।